পদ, তারপরটা হবে সর্বনাম পদ, তারপরটা হবে ক্রিয়াপদ, তারপরটা হবে বিশেষণ পদ, তারপরটা হবে অব্যয় পদ, তারপরটা হবে অব্যয় পদ, তারপরটা হবে ক্রিয়াপদ, তারপরটা
খাবি? এদিকে দেখ, বাজে বাজে জিনিসপত্র।
ঠিক আছে, ওগুলো ছাড়ো, তুমি আমার এটা
হবে।
দাঁড়া মা,
তো দেখো আমাদের বাড়িতে এখন পড়াশোনা চলছে, এখন বাজে হচ্ছে
করে দাও। সবকটা অ্যান্সারই তো এটাই।
এইটা করি।
এগারোটা। ওদিকে বাবা মেয়েকে অঙ্ক করাচ্ছে, আর আমার এখানে ছোটো মেয়ের যেহেতু ছোটো মেয়ের যেহেতু কালকে বাংলা পরীক্ষা, তো বাংলাটা একটু রিভাইজ করছি আমরা।
পাঁচ হবে
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আগেই, তো ব্যাকরণটা একটু রিভাইজ করা হচ্ছিল
থ্রি হবে তো অ্যান্সার।
one plus one plus
কালকে যেহেতু বাংলা এক্সাম,
না, নবযুগ সাহিত্য হয়ে গিয়েছে।
No, you are wrong.
তো সেই জন্য একটু চা বাংলা exam তো একটু পড়ার চাপটা একটু বেশি, কারণ বাংলা একদিন সব দিন বেশি পড়তে হয়, আমরা সবাই জানি। তো আমাদের ব্যাকরণ মোটামুটি কমপ্লিট। আমরা এখন বাংলা বইটা আনো বাবা, বাংলা বইটা আনো। এখন আমরা বাংলা বইটা একটু রিভাইজ করব। তো মেয়েদের পরীক্ষা বলে আমি ঠিক মতো করে কোনো কাজই করতে পারছি না, সারাদিন এই পড়াশোনা নিয়ে আমাদের ব্যস্ততার মধ্যে কাটছে।
তারপরেরটা থ্রি হবে। আমি লাস্ট এটা করব।
তো আমার মেয়েকে আরেকবার এই যে বইয়ের ব্যাকরণের সাইডটা আরেকবার একটু রিভাইজ করাবো।
ব্যাকরণ নবযুগ সাহিত্য।
ওই তো এগুলো ব্যাকরণ বলে বাবা, এই যে ধরো তুমি বিপরীত শব্দ, মানে, হ্যাঁ মানে এগুলো সব ব্যাকরণ বললেই চলে, নির্মিত অংশ বলে এটাকে। তো এগুলো আরেকবার আমরা রিভাইজ করবো। তো চলো বন্ধুরা, এই যে দেখো মেয়েদের পরীক্ষা থাকতে আমরা এগুলোই করি।
ওয়ান।
ওর বাবা আমাদেরকে ডিম ভাজি দিয়ে ভাত খাইয়েছে।